টলিউডে চলমান উত্তেজনার মাঝেই এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। কলকাতা হাইকোর্টের শুনানির পর এই প্রথম মুখোমুখি বৈঠকে বসলেন ডাইরেক্টরস গিল্ড এবং ফেডারেশনের প্রতিনিধিরা। শনিবার শহরের রবীন্দ্র সদনে প্রায় 2 ঘন্টা ধরে চলে এই আলোচনা। সূত্রের খবর, টলিউড ইন্ডাস্ট্রির কাজের পরিবেশ, শ্রমিকদের অধিকার, বকেয়া পারিশ্রমিক ও সাম্প্রতিক সংঘাত নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এই বৈঠকে। দুই পক্ষই পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়ে সম্মত হয়েছে বলে জানা যাচ্ছে। এই আলোচনার মাধ্যমে টলিউডের ফের স্বাভাবিকতার পথে ফেরার ইঙ্গিত মিলেছে বলেই মনে করছেন ইন্ডাস্ট্রির একাংশ। উপস্থিত সদস্যরা জানান, আগামী দিনেও আলোচনা চালিয়ে যাওয়া হবে।
নিয়েছেন তাদের বক্তব্য। আশা করছি আমরা শীঘ্রই একটা সদর্থক সমাধানের পথে এগোতে পারব। ভেতরে আলোচনা হয়েছে, কি অভিপ্রেত কি অনভিপ্রেত এ নিয়ে এটা আমাদের গোটা এক বছর ধরে আমাদের এই প্রশ্নগুলো চলছে, কথাবার্তা আলোচনাগুলো চলছে। আমার ধারণা কোনটা অভিপ্রেত কোনটা অনভিপ্রেত খুব শিগগিরই সেইগুলোর উত্তর বা সমাধান পাওয়া যাবে। সেইগুলো।
এবার হতেই পারে আমরা মোটে 13 জন, আগে অনেক বেশি ছিলাম, এখন হয়তো কম, কিন্তু আমার মনে হয় গণতন্ত্রে এটাই সব থেকে বড় বিউটি গণতন্ত্রের, যে একটি মানুষও যদি একটা কোনো বক্তব্য পেশ করতে চায় সেটা শোনাটাও কিন্তু একটা গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা লোকের বা উল্টো দিকের কর্তব্য। যদিও আমরা কিন্তু কখনোই আজকে উল্টো দিক হিসেবে ফেডারেশনের লোকদের সেভাবে ট্রিট করে আজকে এখানে আসিনি। আমরা চেয়েছি যে একটা এমিকেবল সলিউশন হোক, একটা সুন্দর সুষ্ঠু সমাধান হোক, আমাদের কথা ওরা বোঝেন, ওদের কথা আমরা বুঝি। সেই প্রসেসে অনেক কথা হয়েছে, অনেক রকমের কথা দুপক্ষের মানুষই আমরা বলেছি। সেই কথার শেষে আমাদের মনে হয়েছে যে মিটিং ওভারঅল বলতে গেলে বলবো যে আমি বলবো ইতিবাচক মিটিং হয়েছে। আগামীতে হয়তো আরও কয়েকটি পদক্ষেপ হবে এবং তারপর শেষ অবধি সিদ্ধান্তে পৌঁছানো যাবে। তবে আজকের মিটিংয়ের কথা এইটাই আমি বলবো যে এই মিটিংটি কিন্তু আমরা বহুদিন ধরে চেয়ে আসছিলাম। সেই
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.